চলো তাহলে দেখিয়ে লাও চন্দ্রমল্লিকা গাছগুলাকে কেমন করে যত্ন করতে হয়। এই দেখো, গাছগুলা একটু বড় হয়ে গেছে, তো সেগুলাকে কি করছি দেখো, ডগাগুলো কাটি ফেলে দিচ্ছি। তোমরাও ফেলে দাও। কেন বলো না, এখন যদি ডগাগুলো কাটি ফেলে দিও তাহলে ওই পাতার গোড়ায় গোড়ায় এত সুন্দর সুন্দর ডগ বাইরে হবে না, তখন দেখবে গাছটা একবারে এই ঝাঁকড়া হয়ে উঠবে, আর শীতে কি ফুল ফুটবে দেখার মতন, মনে হবে সেই এক ঝুড়ি ফুল। সে দেখো না ফ্লাওয়ার শোয়ে সেই রকম হবে। কুয়ারা কি করে গাছগুলা করে, অমনি করেই করে না, ওই ডগা কাটি কাটি, হ্যাঁ, তিনটা করে পাতা হবে আর ডগা কাটি দেবে, আরও তিনটা পাতা হবে আরও ডগা কাটি দিবে। হ্যাঁ, আর এমনি করে যত্ন করো, একটুকু একটুকু রোদ দাও আর ছায়ায় ছায়ায় রাখো। বেশি রোদে রাখলেও তো আরও জ্বালা, মরি যাবে কি হবে। যাই হোক, আজ আমি বার করে দিয়েছি এগুলাকে রোদে, রোদ খাওয়াবার লাগে। হ্যাঁ, কদিন বৃষ্টি যা অবস্থা হলো। আর এই যে ওদের খাবার রেডি করছি, এবার তো খাবার টাবার দিতে হবে না, না দিলে কি আর সুন্দর গাছটি হবে। তো এই যে নিম খোল আর সরিষার খোল একসঙ্গে করেছি, এটা আরও একটা বাটিয়ে ঢালিয়ে নিলাম, নিয়ে এটাকে ভিজতে দিব, 7 দিন ভিজাবো। 7 দিন ভিজাই তারপরে ওই জলটা ওই গাছগুলার গোড়ায় দিব, দেখবে কি সুন্দর গাছ হবে। আর ফুলও দেখাবো তোমরাকে। হ্যাঁ, তো আমি যেমন করে যত্ন করছি তোমরাও শুরু করে দাও, তোমাদের গাছগুলার এমনি করে যত্ন করতে লাগিয়ে যাও, দেখো কি সুন্দর হবে, ফুলে ফলে একদম ভরিয়ে উঠবে এক ছাদ। এই যে আমি এই খাবারগুলোই দিই, এই যে বরবটি গাছটা দেখছো না, ইয়ার গোড়ায় আমি এইগুলোই ঢালি, তাই বরবটিও ধরছে, কোনো চিন্তা নাই। দেখছো কত বড় বড় বরবটি, আর গাছ কত সবুজ, একবারে দেখার মতন। আমার তো বড্ডই ভালো লাগে, তোমাদের কেমন লাগে কে জানে, গাছ করতে ভালো লাগে না নাই। তো গাছ যারা পাগল বটেও তাদের ভালো লাগবে। আর আমি তারাকেই বলছি, ওয়ারাকেই বলছি, গাছ করো, গাছে খাবার দাও, গাছের যত্ন করো, সঙ্গে নিজের যত্ন করো। আর এই যে ফুল গাছ, ফুল গাছেও দিই ওই নিম খোল আর সরিষার খোল, ব্যাস আর কিচ্ছু দিতে হবে নাই। একবার দিয়ে দাও আর ফুল তুলতে থাকো, আর কিচ্ছু লাগবে না। দেখেছ ছাদের টবে তাতে গাছ কেমন। আর এটা বলো না কি গাছ, এটা বলো দেখি কি গাছ, আমি আর বলবো না, এটার নাম বলবো নাই, তোমরা বলো। এগুলো ঘরে থাকে, ইনডোর প্ল্যান্টও বটে, আবার বাইরেও থাকে, রোদেও থাকে। তো যত্ন করে যেখানে রাখবে আর কি। আর এই যে আমি চলে এসেছি বলি তোমরা অল্প দেখা দিই। আমি এক কাপ চা আর সঙ্গে একটা পত্রিকা নিয়ে বসে গেছি বারান্দায়। এই জায়গাটা আমার বড় পছন্দের জায়গা। চা, পেপার বা পত্রিকা আর আমি, আর কাউকে দরকার নেই।